মধ্যপ্রাচ্যের বুকে এখন আর কেবল রোদের ঝলকানি নেই, সেখানে বিরাজ করছে প্রচণ্ড নীরবতা, যেন কোনো বিশাল ঝড়ের আগে দমবন্ধ করা অবস্থা। ইরান নিজেদের সামরিক বাহিনীকে এমনভাবে সাজিয়েছে যে তারা দাবি করছে যুক্তরাষ্ট্রকে জবাব দিতে তাদের মাত্র তিন ঘন্টা সময় লাগবে। এই হুঁশিয়ারি কোনো সাধারণ হুমকি নয়, বরং এটি এক অদম্য সাহসের পরিচয়, যা পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মুসাভি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তাদের দেশ ক্ষেপণাস্ত্র শক্তিকে পূর্বের চেয়েও অনেক বেশি শক্তিশালী করে গড়ে তুলেছে, যা শত্রুপক্ষের বিরুদ্ধে এক অভেদ্য প্রতিরোধ বেষ্টনী তৈরি করবে। কিন্তু প্রশ্ন হলো, ইরান কি কেবল হুমকির মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলোকে ধ্বংস করতে তারা সত্যিই ছুটে যাবে? এই টানটান উত্তেজনার মধ্যে একটি রহস্যময় তথ্য সামনে এসেছে, যা হয়তো ইরানের এই আত্মবিশ্বাসের মূল কারণ। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph তাদের এক প্রতিবেদনে দাবি করেছে, ব্যালিস্টিক মিসাইল তৈরির জন্য ইরানকে প্রচুর পরিমাণ রাসায়নিক সাহায্য দিয়েছে চীন। এই রাসায়নটি হল সোডিয়াম পারক্লোরেট। কয়েক হাজার কেজি এই বিস্ফোরক পদার্থ ইরানে পৌঁছে দিয়েছে বেইজিং। সংবাদ মাধ্যমটির দাবি, এই পরিমাণ রাসায়নিক দিয়ে ইরান নিমেষেই পাঁচশোটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল তৈরি করতে সক্ষম হবে। ভাবা যায়, পাঁচশো মিসাইল যা যে কোনো মুহূর্তে আকাশ আলো করে ছুটে যেতে পারে। চীন কি সত্যিই এই বিপুল পরিমাণ মিসাইল তৈরির উপকরণ দিয়েছে? তা নিয়ে ধোঁয়াশা থাকলেও ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডার যে বিশাল তা নিয়ে সন্দেহ নেই কারো। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের সাবেক এক কর্মকর্তা ডেভিড এস রোচের বক্তব্য এই আতঙ্ককে আরও বাড়িয়ে দিয়েছে। তিনি দাবি করেছেন, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যতগুলো সামরিক ঘাঁটি রয়েছে সেখানে মোতায়েন এয়ার ডিফেন্স সিস্টেম বা বিমান প্রতিরক্ষা ব্যবস্থার চেয়েও বেশি ক্ষেপণাস্ত্র এখন ইরানের কাছে রয়েছে। অর্থাৎ ইরান যদি একসাথে আক্রমণ করে তবে আমেরিকান প্রতিরক্ষা ব্যবস্থা হিমশিম খাবে। পুরো অঞ্চলটির বৃহত্তম ক্ষেপণাস্ত্র ভান্ডারের একচ্ছত্র মালিক এখন ইরান। এই পরিসংখ্যান কারো জন্যই স্বস্তিদায়ক নয়। বর্তমানে যুক্তরাষ্ট্র ও ইরানের মাঝে পারমাণবিক ইস্যুতে কূটনৈতিক লড়াই চললেও যুদ্ধের প্রস্তুতির ব্যাপারে কোনো পক্ষই কমতি রাখছে না। টেবিলে আলোচনা চলছে, কিন্তু টেবিলের নিচে লুকানো রয়েছে ধারালো তরবারি। যদি যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে তবে ইসরায়েলের সাথে সাথেই সেই যুদ্ধে যোগ দেবে বলে আভাস দিয়েছে। এই ত্রিমুখী সংঘাতের আশঙ্কায় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশটির সামরিক বাহিনীকে সব ফ্রন্টেই সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দিয়েছেন। তিনি কয়েকদিন আগেই স্পষ্ট করে বলেছিলেন, এবার যদি যুদ্ধ বাধে তবে তার আগুনের শিখা গোটা মধ্যপ্রাচ্যকে গ্রাস করে ফেলবে। এই পরিস্থিতিতে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে ব্যাপক উদ্বেগে রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ট্রাম্পকে জানিয়েছেন, ইরানের বিরুদ্ধে এই মুহূর্তে হামলা চালালে বিপদে পড়তে পারে তেল আবিব। কারণ ইসরায়েলের কাছে যে ধরনের আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন রয়েছে তা ইরানের ছোড়া একসাথে শত শত মিসাইলের চাপে হিমশিম খেতে পারে।
গত বছরের জুন মাসে বারো দিনের সংঘাতের চেয়েও এবার ইরান অনেক বেশি শক্তিশালী ও প্রস্তুত। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মুসাভি তাদের এই প্রস্তুতির ব্যাখ্যা দিতে গিয়ে জানিয়েছেন, তারা তাদের ক্ষেপণাস্ত্রের শক্তি ও প্রযুক্তি আপগ্রেড করেছে। ইহুদিবাদীদের বিরুদ্ধে সাম্প্রতিক সংঘাতের পর ইরান এক অসম যুদ্ধের নীতি তৈরি করেছে। প্রযুক্তিগত দিক থেকে তাদের ব্যালিস্টিক মিসাইলগুলোকে আরও উন্নত ও নিখুঁত করা হয়েছে, যাতে শত্রুর যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করা সম্ভব হয়। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমও এই তথ্য নিশ্চিত করেছে যে তারা তাদের প্রতিরোধ ক্ষমতাকে অনেক বেশি শক্তিশালী করেছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সম্মিলিত আগ্রাসন মোকাবেলায় ইরান এখন সব ফ্রন্ট থেকেই প্রস্তুত বলে জানিয়েছে মেজর জেনারেল মুসাভি। তিনি বলেছেন, তারা কেবল বিজয়ের কথাই ভাবেন। শত্রুর মুখোমুখি হওয়ার জন্য ইরানের সেনাবাহিনী এখন সব দিক থেকেই প্রস্তুত। বিশ্লেষকদের ধারণা, ইরান তাদের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ভান্ডারগুলোতে আরও বেশি পরিমাণে ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে। এই ভান্ডারগুলো থেকেই মূলত ইহুদিবাদীদের বিরুদ্ধে এক শক্তিশালী প্রতিরোধ বলয় গড়ে তোলা হবে। মাটির নিচে লুকিয়ে থাকা এই মরণাস্ত্রগুলো যে কোনো সময় মাথা তুলে দাঁড়াতে পারে। ইরানের এই অদম্য সাহস ও প্রস্তুতির মাঝে এক ধরনের গভীর রহস্য ও উত্তেজনা কাজ করছে, যেন অন্ধকারের মাঝে লুকিয়ে আছে এক বিশাল বিপদ। তারা বলছে, তাদের হাতে এখন এমন সব অস্ত্র রয়েছে যা শত্রুর ঘুম কেড়ে নিতে পারে। চীনের পাঠানো সেই রাসায়নিক ও উপাদান কাজে লাগিয়ে তারা যে পাঁচশো মিসাইল বানাবে, তা কি শুধুই প্রদর্শনের জন্য নাকি সত্যি কোনো বড় ধ্বংসযজ্ঞের জন্য? প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সবার মনে। পেন্টাগনের সাবেক কর্মকর্তার সেই মন্তব্য যেন এই সন্দেহকে আরও দৃঢ় করেছে। তিনি বলেছেন, ইরানের ক্ষেপণাস্ত্র সংখ্যা আমেরিকান ডিফেন্স সিস্টেমের চেয়ে বেশি। মানে হলো, যুদ্ধ শুরু হলে সব মিসাইল আটকানো সম্ভব হবে না। কিছু মিসাইল অবশ্যই লক্ষ্যভেদ করবে, আর সেই আঘাত যদি হয় কোনো মার্কিন ঘাঁটিতে বা ইসরায়েলের কোনো শহরে, তবে তার পরিণতি হবে ভয়াবহ। এই আশঙ্কায় ইসরায়েল এখন সতর্কতার সর্বোচ্চ স্তরে। ইরানের সামরিক বাহিনী এখন শুধু প্রতিরক্ষা নয়, তারা আক্রমণের জন্য প্রস্তুত। তারা জানে, এই যুদ্ধ হলে তা কোনো সাধারণ যুদ্ধ হবে না, এটি হবে অস্তিত্বের লড়াই। তাই তারা প্রযুক্তি, রসদ আর মনোবল সব দিক থেকেই নিজেদের ঝালাই করে নিচ্ছে। আর এই প্রস্তুতির মধ্যে দিয়ে তারা বার্তা দিতে চাইছে যে তারা কারো কাছে মাথা নত করবে না। কূটনৈতিক আলোচনার টেবিলে হয়তো আপাতত শান্তির আবহ তৈরি করার চেষ্টা চলছে, কিন্তু ওই টেবিলের ঠিক নিচেই যেন একটি সময় বোমা টিকটিক করছে। মার্কিন প্রশাসন ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার সব ধরনের প্রস্তুতি ইতিমধ্যেই সেরে ফেলেছে, শুধু সবুজ সংকেতের অপেক্ষা। কিন্তু সেই সংকেতটা যদি একবার চলে যায়, তবে আর ফিরে আসার পথ থাকবে না। যুদ্ধ বিমানগুলো যখন রানওয়ে ধরে ছুটবে, তখন আর কোনো আলোচনা কাজ করবে না। ডোনাল্ড ট্রাম্প ও নেতানিয়াহুর মধ্যে যে উদ্বেগ, তা কেবল রাজনৈতিক নয়, এটি একটি বাস্তব ভয়। কারণ তারা জানে, ইরান এখন সেই পুরনো ইরান নেই, যারা কেবল বুক ভরে হুঙ্কার দিত। এখন তাদের হাতে আছে সুদূর পাল্লার মিসাইল, আছে আধুনিক প্রযুক্তি, আর আছে এক আপোষহীন মনোবল।
ইরানের বয়স এখন তেত্রিশ। তারা বারবার বলে এসেছে তারা আত্মরক্ষার অধিকার থেকে এক পাও সরবে না। এই মুহূর্তে পুরো মধ্যপ্রাচ্য এক রহস্যময় নীরবতায় ভুগছে। সাগরের ওপর দিয়ে যুদ্ধ জাহাজগুলো টহল দিচ্ছে, আর আকাশে উড়ছে গোয়েন্দাগিরি বিমান। কিন্তু কে জানে কোন মুহূর্তে এই নীরবতা ভেঙে বিস্ফোরণের গর্জন শোনা যাবে। ইরানের সামরিক মহড়া, মিসাইল পরীক্ষা আর হুঁশিয়ারি সবই যেন বড় কোনো বিপদের ইঙ্গিত দিচ্ছে। শেষ পর্যন্ত ইরান কি কেবল আত্মরক্ষার কথা ভেবেই এই অস্ত্র ভান্ডার গড়ে তুলছে, নাকি তারা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতির চাল বদলাতে চাইছে? যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যে ভয় পাচ্ছে তা কি একেবারে অমূলক, নাকি ইরানের এই অদম্য সাহসের মাঝে লুকিয়ে আছে এমন এক শক্তি যা পুরো বিশ্ব ব্যবস্থাকেই নাড়িয়ে দিতে পারে? উত্তর হয়তো সময় বলবে, কিন্তু সেই উত্তরটা যে আসছে তাতে কোনো সন্দেহ নেই। আর তখন হয়তো বুঝতে পারা যাবে এই নীরবতা আসলে ছিল কোনো ঝড়ের পূর্বাভাস। যুদ্ধের আগুন যে কোনো সময় লেগে যেতে পারে, এই অনিশ্চয়তা ও বিশৃঙ্খলার আশঙ্কা এখন সবার মনের মধ্যেই গভীরভাবে কাজ করছে।